ভোটের আগে নেতা বলেছিল, আমি আপনাদের সন্তান।
নির্বাচনের পর তার নিজের সন্তান বিদেশে, আর আমরা এতিম।
শীতের সকালে ভোট দিতে গেছি গণতন্ত্র বাঁচাতে। ভোট দেওয়ার পর বুঝলাম, আগে নিজের জুতা বাঁচানো দরকার ছিল। কত কথা দিছিল ভাই, রাস্তায় রাস্তা, কাজে কাজ। শেষে বুঝলাম, কথাই ছিল আসল উন্নয়ন। কাকা, ভোট মানে কি জানো? ভোটের আগে হাত জোড় করে ভাই ভাই, ভোটের পর সেই হাত আর দেখা যায় না। ভোটের আগে নেতা বলেই, আমি আপনাদের লোক। ভোটের পরে বলে, আপনি কোন এলাকার লোক?
উন্নয়ন এত দ্রুত করব বলছিল, আমার চুল পাইকা সাদা হইল, উন্নয়ন এখনো কাঁচাই রইল। ভোটের আগে নেতা বলে, সব ঠিক করে দেব। ভোটের পরে বলে, আগে কেন ঠিক করিনি?
নেতার মতো কথা বেশি, কাজ কম, এইটাই আমাদের আসল উন্নয়ন। হাসলে লাইক দাও, না হাসলেও সাবস্ক্রাইব করো।